হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। মনে হচ্ছে আস্তে আস্তে আমি অনলাইন জগৎ থেকে হারিয়ে যাচ্ছি, অনেকে আমাকে খুঁজেই পাচ্ছে না, তাই না? কোনো ব্যাপার না, আস্তে আস্তে আবারও আমি অ্যাক্টিভ হয়ে যাব আমার এই Shahana Vlog চ্যানেলে। অনেক দিন পর একটি টিপসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যা গরমে শীতে উভয় সিজনে ব্যবহার করতে পারেন, অনেক বেশি ভালো উপকারও পাবেন। অনেকের মুখে আছে রোদে পড়া দাগ, বয়সের চাপ, অনেক পিম্পল দেখা যায় এবং অল্প বয়সেও একবারে কুঁচকে যায় ত্বক। সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আজকের টিপস দুর্দান্তভাবে কাজ করবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। কী কী নিচ্ছি, কী কী উপকরণ দিয়ে আজকে টিপসটি শেয়ার করছি, আপনি যদি স্কিপ করেন তাহলে কিন্তু জানতে পারবেন না, বুঝতেও পারবেন না। কেমন টিপস ভিডিও পেতে চান, কি সমস্যার জন্য কি ব্যবহার করতে চান, যদি জানতে চাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আশা করছি উত্তরগুলি আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। এখন থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করব আপনাদের সাথে। যারা আমাকে অনেক বেশি মিস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া ভালোবাসা। সর্বপ্রথম যে উপকরণটি নিচ্ছি সেটা হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া যদি ত্বকের যত্নে ব্যবহার করতে চান অবশ্যই নিজের হাতে হলুদ শুকিয়ে গুঁড়া করে নেবেন, এতে ভালো উপকার পাওয়া যাবে। আবার আপনি কস্তুরি হলুদ চড়া দামে কিনেও নিতে পারেন, তবে সবচেয়ে বেস্ট হয় নিজের হাতে যদি হলুদ গুঁড়াটা আপনি করে নিতে পারেন। রোদে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু হয়ে যাবে। অল্প পরিমাণ গুঁড়া করে নিলে আপনি সারা বারো মাসে কিন্তু ঘরে আপনি রূপচর্চা করতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ চামচের চাইতেও কম হলুদের গুঁড়া। আজকে একটি মুখের ফেস প্যাক বা ফেস মাস্ক যেভাবে ব্যবহার করা যায়, এটাকে ফেস ওয়াশ ধরে নিতে পারেন, ক্রিম ধরতে পারেন, অথবা ফেশিয়াল ক্রিমও ধরে নিতে পারেন। এটা আপনি দিনের বেলা ব্যবহার করতে পারেন, রাতেও ব্যবহার করতে পারেন। যতটুকু পরিমাণ হলুদ গুঁড়া নিয়েছি সম পরিমাণ নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া, সেই সঙ্গে সামান্য একটু নিয়ে নেব কফি পাউডার। যেই উপকরণগুলি আমি নিচ্ছি প্রত্যেকটা কিন্তু ত্বকের যত্নে অনেক বেশি উপকার করে। যাদের মুখে রোদে পড়া দাগ, তারপর হচ্ছে বয়সের চাপ পড়ে যাচ্ছে, তারা কিন্তু প্রতিদিন এই ক্রিমটা ব্যবহার করতে পারে। এখন দিয়ে নিচ্ছি সরিষার তেল। এখানে পানি বা গোলাপ জল ব্যবহার করা যাবে না। আপনি সরিষার তেল দিয়ে এটাকে মাসাজ করবেন মুখে, দুই তিন দিনের ভিতরেই তার ফলাফল আপনি পেয়ে যাবেন। যারা কখনো ট্রাই করেন নাই আজকে ট্রাই করা শুরু করে দেন, এক সপ্তাহের ভিতরে অনেক বেশি ভালো ফলাফল পাবেন। আপনার মুখে যদি অতিরিক্ত মেস্তা ব্রণ সমস্যা থাকে সেটাও আস্তে আস্তে চলে যাবে। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন এই গরমে কিভাবে আমি সরিষার তেল বা নারিকেল তেল ব্যবহার করব। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে সরিষার তেলের পরিবর্তে অন্য কোনো তেল ব্যবহার করা যাবে কিনা। আপনি এখানে নারিকেল তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল কিন্তু অনেক বেশি ত্বকের যত্নে ভালো উপকার করে, তাই খাঁটি সরিষার তেল নেওয়ার চেষ্টা করবেন। গরমে বা শীতে উভয় সিজনে কিন্তু তেল ব্যবহার করা যায়। আপনি যদি এই উপকরণগুলির সাথে তেল ব্যবহার করেন আরও বেশি ভালো ফলাফল পাবেন।
আলতো হাতে মাসাজ করবেন, কারণ এখানে চাউলের গুঁড়া আছে। চাউলের গুঁড়াটা অনেকটা দানা দানা, তাই বেশি জোরে দিলে আপনার জ্বলা পোড়া ভাব হতে পারে। ব্রণ সমস্যা বেশি থাকলে আস্তে আস্তে আলতো হাতে মাসাজ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। তারপর আবারও আলতো হাতে মাসাজ করে ধুয়ে নেবেন। দুই বেলা ব্যবহার করতে পারেন অথবা প্রতিদিন একবেলাও আপনি ট্রাই করে দেখতে পারেন। যাদের মুখে বয়সের চাপ, রোদে পড়া দাগ আছে, আস্তে আস্তে চলে যাবে ইনশাআল্লাহ। আজকে থেকে ট্রাই করে তারপর যারা যারা ব্যবহার করবেন আমার ভিডিওতে কমেন্ট করবেন। আশা করছি অনেকের উপকারে আসবে এবং অনেক বেশি ভালো লাগবে আপনি এই টিপসটি যদি ফলো করেন। কেমন টিপস ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন। এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে না, আপনি যখন তৈরি করবেন তখনই ব্যবহার করতে হবে। আপনি যদি মনে করেন আজকে তৈরি করে আমি আগামীকাল ব্যবহার করব, সেটা কিন্তু হবে না, তার গুণাগুণ উপকারিতা হারিয়ে ফেলবেন। আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।